লিকুইড ভাবে যে আপনার গোল্ড ঢালাই করা, দেখেন কিন্তু খুবই সুন্দর।
এইটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, এটা আকাশের ভিতরে অনেক সুন্দর, আপনার কিচেনে এবং ওয়াশরুমে দুই জায়গায় ব্যবহার করা যায়। 12-24 এই যে ম্যাচিং ফ্লোর, আপনার ম্যাচিং ফ্লোরগুলো আমাদের এরকম হয়ে থাকবে। আমাদের প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকে। এটা আমাদের জিজিআর প্রোডাক্ট, পাথর বডির প্রোডাক্ট। প্যাটার্ন করা আছে, যে প্যাটার্নটা আপনার দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে এই একটা টাইলস আছে, এটা ওয়াশরুমে বা কিচেনে দিতে পারেন। ডেকোরটা খুব ইউনিক একটা ডেকোর। এখানে প্রায় 500-র উপরে 12-24 কালেকশন আছে। এই ডেকোরগুলো কিন্তু অ্যাম্বুশ, এই ডেকোরটা কিন্তু অ্যাম্বুশ। আমি এখন এখানে যা দেখাবো সব পাথর বডি টাইলস। দেখেন এই টাইলসটা কিন্তু আমাদের ওয়ালে হাইগ্লোসি টাইলস, 10-12 দিন হবে আমাদের হাইগ্লোসি ঢুকছে। এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন ঢালাই করা।
আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর আপনাদের প্রতিষ্ঠানে আসলে কিন্তু ভাই অনেক অনেক টাইলসের কালেকশন পেয়ে যাই আমরা,
আমাদের কাছে প্রায় আপনার 200-র উপরে 12-24 কালেকশন আছে, আপনার প্রায় 300-র উপরে 24-24 আছে, 32-32 আছে, 24-48 আছে, 16-16 আছে, 12-12 আছে। আর আপনার ওয়ালের ক্ষেত্রে যে কোনো সাইজ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আমাদের শোরুমটা প্রায় 3100 স্কোয়ার ফিট, অনেক বড় শোরুম। যে কোনো সাইজ, যে কোনো টাইলস ইনশাল্লাহ আমাদের এখানে পাওয়া যাবে।
মানে বিশাল বড় শোরুম, প্রত্যেকটা মানে ফ্লোর জুড়ে কিন্তু অসংখ্য টাইলসের কালেকশন এখানে।
জি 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 আমরা প্রথমে যেটা শুরু করবো 12-24 ওয়াল টাইলস দিয়ে। দেখেন
এগুলো হচ্ছে সবই আজকে ওয়াল টাইলসের কালেকশন দেখবো আমরা।
আমরা শুধু 12-24 ওয়াল টাইলস দেখেছি, আমাদের কাছে সব টাইলসই আছে। আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো।
অ্যাড্রেসটা কোথায় আপনাদের
আমাদের অ্যাড্রেস হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230, Messrs unique ceramic agency.
আর প্রতিষ্ঠানের নাম কি?
আপনারা আসলে আমাদের সাথে যোগাযোগ করলে আর লাইভ লোকেশন পাঠিয়ে দেবো। চিন্তা অসুবিধা হলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, তো প্রথমে এটা দেখবো।
প্রথম আমরা 12-24 এই টাইলসটা দিয়ে শুরু করবো। এটা 12-24 ডিবিএল সিরামিক্সের ওয়াল টাইলস। আপনার এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এটা হলো কিচেনে এবং ওয়াশরুমে দুই জায়গায় ব্যবহার করা যায়। সেক্ষেত্রে শুধু ডেকোরটা চেঞ্জ হবে
এই যে এটা হচ্ছে মানে ওয়াশরুমের জন্য, এটা কিচেনের জন্য,
কিচেনের জন্য। আর এই টাইলসগুলো হলো পাথর বডি। এই টাইলসগুলো যে কোনো জায়গায় দেওয়া যায়, আপনি যে কোনো স্পেসে যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারেন। এটা যখন হ্যাঁ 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 floor, wall, drawing, dining, bedroom, বারান্দা, বাথরুম, যে কোনো জায়গায়, মানে এটা নির্দিষ্ট কোনো এটা স্পেসের সাইজটাই নাই।
মানে চাইলে ফ্লোরে ইউজ করা যাবে।
আবার এই একটা দেখতে পারেন, এই টাইলসটা কিন্তু একদম লেটেস্ট, খুব সুন্দর সুগার প্রিন্ট আর একটা সিরামিক্সের টাইলস।
সুগার গ্লেজ করা এটা,
জি জি, একদম সুগার গ্লেজ, খুবই সুন্দর একটা টাইলস। দেখেন আমি কিন্তু 5 ফিট হাইটের ডিসপ্লে করছি, যে কাস্টমার যারা বুঝতে সুবিধা হয়। নিচে দুইটা দিছি, উপরে দুইটা দিছি, মাঝখানে একটা দিছি। এটা টোটাল একটা টাইলস, একটা বাথরুমে কীরকম লাগবে আমার এখানে দেখলেই বুঝতে পারবে
মানে টোটালি হচ্ছে ওয়ালের সেটআপটাই কিন্তু পেয়ে যাচ্ছে একবারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, তারপরে যে এটা দেখতে পারেন, এটাও সেম। আপনার এই যে এটা ডেকোরটা দিয়ে আমাদের ওয়াশরুমে, উপরের ডেকোরটা দিয়ে বাথরুমে, আবার এই ডেকোরটা দিয়েও আপডেট, একদম আপডেট, মানে আমাদের হয়তো 10 দিন হবে ঢুকছে।
এটা তো একবার আপডেট ভাই,
আমাদের বারকোড দেওয়া আছে, আপনি বারকোডে ঢুকলেই একটা বাথরুম কীরকম হবে, একটা কিচেন কীরকম হবে, হ্যাঁ ডিরেক্ট সেটআপ চলে আসবে।
মানে ডিরেক্ট সেটআপটা দেখতে পারবে।
আমাদের এই টাইলসটা কিন্তু একদমই সুন্দর একটা টাইলস। দেখেন এটা কিন্তু লিকুইড ভাবে যে আপনার গোল্ড ঢালাই করা, দেখেন গোল্ডেন কাজ করা আছে, একদম খুবই সুন্দর, একদম রিসেন্ট আসছে, খুব ভালো, আমাদের ব্যাপক সাড়া পাচ্ছি।
গোল্ডের কাজ করা এখান দিয়ে দেখুন,
এটার ওয়াশরুমের ডেকোরও আছে, চাইলে ওয়াশরুমও দিতে পারেন। খুবই সুন্দর টাইলস এবং অনেক ভালো মানের টাইলস। আমাদের এই একটা টাইলস আছে দেখেন, এটা 12-24, এই যে ম্যাচিং ফ্লোর। আপনার ম্যাচিং ফ্লোরগুলো আমাদের এরকম হয়ে থাকবে, দেখেন একদম ওয়ালের সাথে ফ্লোরের যে কাজ করা একদম সেম থাকবে।
একবার ম্যাট দেখুন,
এই টাইলসটা আমাদের 12-24 ডিবিএল সিরামিক্সের খুবই ভালো মানের প্রোডাক্ট। আমাদের ডিবিএল সিরামিক্সের যেগুলো সিরামিক্স বডি, যেমন এইটা, এইটা, এখানে এইটা, সিরামিক্স বডিগুলো আমাদের 90-95-এর ভিতরে আমরা দিয়ে থাকি। তারপরও আমাদের সবসময় আমরা প্রত্যেক ভিডিওতে বলি যে আমাদের প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকে, সেটা হিডেন, আমরা সেটা আপনার ফোকাস করি না, হিডেন ডিসকাউন্ট আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন যে কী ডিসকাউন্ট আমরা দেই। এই একটা আছে, এটা আমাদের জিজিআর প্রোডাক্ট, পাথর বডির প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, একদম রিসেন্ট আসছে।
আর এটার এই যে ডেকোরেট ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, দেখুন
খুবই ডেকোরের জন্য অনেকে আলাদা প্রাইস নেয়, বেশি প্রাইস নেয়, আমরা কিন্তু ডেকোরের জন্য আলাদা প্রাইস বেশিটা নেই না, যেটা একেবারে যে লাইট ডিপ ডেকোর একই রেট।
সব এবারে যে সেম প্রাইস।
আমাদের এই একটা টাইলস দিতে পারেন কিচেনের জন্য, খুবই সুন্দর, হ্যাঁ একদম খুবই সুন্দর একটা টাইলস, আপনার যে কেউ পছন্দ করবে, ভালো মানের টাইলস।
এটা কিন্তু মানে পাঞ্চ ছাড়া একবার প্লেন।
আমাদের এই একটা টাইলস আছে দেখতে পারেন, এটাও খুবই সুন্দর।
এটা কি ভাই সম্পূর্ণ পাঞ্চ করা নাকি
হ্যাঁ না, এটা পাঁচটা প্লেন, কিন্তু এটা ভিতরটা কাজ করা আছে, একটা প্যাটার্ন করা আছে, যে প্যাটার্নটা আপনার দেখেন কত সুন্দর লাগতেছে।
প্যাটার্ন করা আর কি?
এটা আমাদের ব্যাপক সাড়া পাচ্ছি আরেক সিরামিক্সের প্রোডাক্ট।
খুবই সুন্দর দেখুন,
এই একটা টাইলস আছে আপনি দেখতে পারেন, দেখেন এটারও কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর।
এটারও ম্যাচিং ফ্লোর।
এগুলো দেখেন আসলে লাইট ডিপ ডেকোর সরাসরি না দেখলে বুঝতে পারে না মানুষ যে টাইলস এত সুন্দর লাগতেছে কেন। ডিজাইনটাই খুবই সুন্দর, মনোমুগ্ধকর ডিজাইন, সবাই পছন্দ করে। আমাদের এই সুগার প্রিন্টের টাইলসটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এইটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা,
হ্যাঁ এটা আকাশের ভিতরে অনেক সুন্দর, আপনার ব্যাপক ভালো মানের। এই যে ডেকোরটা, আপনি যদি চান যে আকবর ভাই আমি তো ডেকোরটা দুই সারি দেবো, আমাদের কোনো না নাই। আপনি যদি বলেন যে হ্যাঁ হ্যাঁ দুই ধাপে চাইলেও দিতে পারবো, এক ধাপে চাইলেও দিতে পারবো।
মানে দুই ধাপের ডেকোর দিতে পারবে।
আমার একটা কাস্টমার দুই ধাপে দিয়ে লাগাইছে, অনেক সুন্দর লাগে। তারপরে এই টাইলসটা দেখতে পারেন, এটাও কিন্তু আমাদের ডিবিএল সিরামিক্সের 12-24 ওয়াল টাইলস, খুবই সুন্দর হোয়াইট বডির প্রোডাক্ট, আপনার পাঞ্চ খুব সুন্দর। আবার আমাদের এই টাইলসটাও কিন্তু রিসেন্ট আসছে, যে এটা কিন্তু আমাদের একদম নতুন ব্যবহার।
রিসেন্ট এটাও নতুন কালেকশন,
আপনি দেখেন যে গোল্ডেন ঢালাইটা দেখেন আপনি, এটা কিন্তু হ্যাঁ খুব সুন্দর।
মানে এই গোল্ডেন কাজ করাটাই কিন্তু খুব সুন্দর লাগে।
এবং আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাম্বুশ, এই যে সম্পূর্ণ অ্যাম্বুশ, এগুলো আসলেও আপনি ফুল সেট আপ করলে বুঝতে পারতেন কিরকম লাগবে। আমাদের একটা টাইলস আছে দেখতে পারেন, এই টাইলসটাও খুব সুন্দর, সাদার ভিতরে অনেকে লাইট পছন্দ করে।
এগুলা সিরামিক্সের।
জি, এগুলা আপনার সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর। দেখেন এই একটা টাইলস আছে, এটাও ওয়াশরুমে বা কিচেনে দিতে পারেন। এই দেখেন ম্যাচিং ফ্লোরটা আমরা কিরকম হয়, আমাদের কিন্তু প্রত্যেকটার সাথেই ম্যাচিং ফ্লোর, একটা দুটো রাখি বা বাকিগুলো আমরা দেখাইতে পারি, আমাদের আছে দেখানোর জন্য। এটা দেখতে পারেন, এটাও ওয়াশরুমের জন্য খুব দারুণ টাইলস।
আবার ব্লু কালার যেটা দেখলাম একটু আগে, সেটারই আরেকটা কালার হচ্ছে এটা।
আরেকটা কালার আছে, অনেকে তো ব্লু, অনেকে ব্রাউন, এক একজনের এক এক রকম রুচি সবাই সমান না, যার কারণে আমরাও এরকম ভাবে আনার চেষ্টা করি।
চয়েস এক একজন এক এক ধরনের।
এটা আরেকটা কালার, এটা টাইলসটাও খুব ভালো টাইলস, মানুষ ব্যাপক পছন্দ করতেছে এই টাইলসগুলো। এই টাইলসটা দেখতে পারেন, এটাও আমাদের রিসেন্ট আসছে। এই টাইলসটাও ডেকোরটা খুব ইউনিক একটা ডেকোর। আমাদের আরো কিছু টাইলস আছে, আমি আরো কিছু 12-24 দেখাবো এই ভিডিওতে।
মানে দেখুন কি পরিমাণে টাইলসের কালেকশন তাদের এই ফ্লোরে,
জি জি, আমাদের এখানে প্রায় 500-র উপরে 12-24 কালেকশন আছে। আপনি দেখেন এই যে এই টাইলসটা, যে আজকে সকালেও বিক্রি করছি, প্রায় 680 ফুট বিক্রি করছি। খুব সুন্দর ডেকোরটা দুই সারি দিয়ে লাগাইলে আরো সুন্দর হয়, আমাদেরকে আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না ডেকোর দুই সারি লাগানোর জন্য। এই টাইলসটাও খুব সুন্দর, ডেকোর দুই সারি দিয়ে লাগাইলে সুন্দর হয়, দিতে পারেন। এই যে এই টাইলসটা দেখেন, এই টাইলসটাও জিজিআর প্রোডাক্ট, খুব সুন্দর। এই যে ডেকোরগুলো কিন্তু অ্যাম্বুশ, এই ডেকোরটা কিন্তু অ্যাম্বুশ, দেখেন আপনি অ্যাম্বুশ করা, গ্লসি মানে অ্যাম্বুশ করা।
এমবস করা। আবার দেখুন ম্যাটের ভিতরে গ্লসি,
এই যে টাইলসটা দেখতে পারেন খুব সুন্দর, এই যে এগুলা খুবই ভালো মানের টাইলস। দেখেন এই যে হোয়াইটের ভিতরে এখানে একটা দেখাইছি, একটা আরেকটা টাইলস হোয়াইটের ভিতরে, এই টাইলসটাও আমাদের খুব ভালো চলতেছে।
একটু হালকা মার্বেল টেক্সচারের।
জি জি, খুব ভালো চলতেছে।
এটা একটা আছে আমাদের খুবই তাও ভালো চলতেছে। দেখেন এই যে লাইট কালার অনেকে পছন্দ করে পাথর বডির জন্য, এই পাথর বডির টাইলসগুলো আমাদের খুবই সুন্দর, খুব ভালো চলতেছে, ব্যাপক সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের এই যে টাইলসটা দেখেন, এই টাইলসটাও কিন্তু খুব ভালো মানের টাইলস। এগুলো কিন্তু সম্পূর্ণ পাথর বডির টাইলস। আমি এখন এখানে যা দেখাবো সব পাথর বডির টাইলস দেখাবো। এখানে 90, 95, 100-র ভিতরে এই টাইলসগুলো দেখাবো। দেখেন এই টাইলসটাও কিন্তু আমাদের খুব ভালো সাড়া পাচ্ছি। আমরা রিসেন্ট কিছু প্রোডাক্ট আনছি, সেটা হলো আপনার ওয়ালে হাইগ্লোসি। যেমন এই যে এই টাইলসটা কিন্তু আমাদের ওয়ালে হাইগ্লোসি টাইলস, হাইগ্লোসি ওয়ালে।
এটা হাই গ্লসি ওয়ালের জন্য,
দেখেন আপনার চেহারা কিন্তু দেখা যাচ্ছে, আমার ফেসও দেখা যাচ্ছে, আপনার ফেসও দেখা যাচ্ছে টাইলসের ভিতরে।
মানে একবারে মানে ধরলেও বোঝা যায় কি স্মুথ।
হ্যাঁ, তারপরে যে ডেকোটা দেখেন, ডেকোটা কিন্তু একটা দৃশ্য ছড়াইছে। আপনার পুরোটা আপনি একটু দূর থেকে দেখেন আমার দর্শকদেরকে, যাতে আমার দর্শকরা দেখে বুঝতে পারে যে আমার টাইলসটা কীরকম মানের। এই টাইলসটা দেখতে পারেন আমাদের, তাও এটা খুবই সুন্দর ভালো মানের টাইলস। এই টাইলসটা খুব ভালো মানের। এই একটা রাস্তা রান্নাঘরের জন্য জিজিআর প্রোডাক্ট খুব ভালো মানের। হাইগ্লোসি যে ওইখানে দেখাইলাম, হাইগ্লোসির এই আরেকটা প্রোডাক্ট, হাইগ্লোসি প্রোডাক্ট কিন্তু আমাদের একদম রিসেন্ট আছে।
ভাই প্রত্যেকটাই তো অনেক সুন্দর লাগে,
হাইগ্লোসির প্রোডাক্ট প্রায় 10-12 দিন হবে আমাদের হাইগ্লোসি ঢুকছে। দেখেন এই যে বারকোড সহ দেওয়া আছে। দেখেন হাইগ্লোসির প্রোডাক্টগুলো কিন্তু ভালো চাহিদা এবং ব্যাপক চাহিদা, খুব ভালো চলতেছে। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও আমাদের জিজিআর প্রোডাক্ট। দেখেন এই যে ডেকোরটা, এই ডেকোরটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন ঢালাই করা। এই হ্যাঁ হ্যাঁ, তারপরেও অনেকে বেশি চায় যে আমাকে এটা 120 টাকা দিতে হবে, আমরা কিন্তু এই কাজটা করি না।
মানে একবারে ঢালাইয়ের কাজ একটা,
কেউ যদি বলে যে আকবর ভাই ডেকোরটা দিয়ে আমি পুরো একটা ওয়াশরুম সাজাবো, আমাদের কোনো না নাই, আপনি চাইলেই নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি, শুধু আপনাদের অপেক্ষায় আছি। এটাও হাইগ্লোসি প্রোডাক্ট। আমাদের হাইগ্লোসি 4টা মডেল ঢুকছে নতুন। দেখেন এই ডেকোরটা কিন্তু খুবই সুন্দর। এই যে ডেকোরটা কাজ করা ডেকোরটা খুব ভালো মানের ডেকোর, খুবই ভালো, মোটামুটি আমাদের দর্শক ভাইরা পছন্দ করে। আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, একদম হুবহু ম্যাচিং ফ্লোর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
জি জি, যে এখানে আপনি দেখতে পারেন যে এটা আমাদের একটা টাইলস খুবই সুন্দর, খুব ভালো মানের টাইলস। এই যে জিজিআর এই প্রোডাক্টটা তাও ভালো চলে আলহামদুলিল্লাহ, ভালো বিক্রি করতেছি।
মানে যে এখানে একটি আরো একটি সিরামিকের ভিতরে,
হাইগ্লোসি, ওই যে হাইগ্লোসি যে দেখাইলাম, হাইগ্লোসি এটা হলো কিচেনের জন্য। এখানে যেটা ওটা আপনার ওয়াশরুম বা ডাইনিং বিভিন্ন জায়গায় দেওয়া যায়, কিন্তু এটা হলো হাইগ্লোসির কিচেনের জন্য খুবই সুন্দর। আপনার এই টাইলসগুলো আমাদের ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। এই একটা টাইলস দেখতে পারেন জিজিআর ভালো প্রোডাক্ট, এটা দেখতেছেন জিজিআর ভালো প্রোডাক্ট, এটা দেখতে পারেন ভালো প্রোডাক্ট। আমি বলবো যে দর্শক বন্ধুরা, একটা ভিডিওতে আসলে আপনাদেরকে আমরা অত বেশি কিছু দেখাতে পারি না, কারণ একটা ভিডিও 7-8 মিনিটের বেশি করতে পারি না, কারণ 7-8 মিনিট বেশি করলে আপনাদেরই দেখতে অসুবিধা হয়। আমরা ছোটো ছোটো ভিডিও করি, ছোটো ছোটোভাবে দেখাই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে কমিউনিকেশন করলে আমরা আপনাদেরকে ভিডিও কলে, অডিও কলে ছবি পাঠাইয়া আমরা আপনাদেরকে ভালো সাড়া দেবো ইনশাল্লাহ। আমরা শুধু আপনাদের অপেক্ষায় আছি, আপনারা আসেন, আমরা আপনাদের জন্য প্রস্তুত আছি। তো আমি যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরও একবার বলবো, house number 8, Sonargaon Janapath road, sector number 12, উত্তরা, ঢাকা 1230। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স ইউনিক সিরামিক্স এজেন্সি। আপনারা এক নামে বললেই সবাই চিনবে যে ইউনিক সিরামিক্স এজেন্সি কোথায়, সবাই দেখিয়ে দেবে। ইউনিক সিরামিক্স এজেন্সির একটা ব্যাপক চাহিদা আছে বা ব্যাপক সুনাম আছে। তো আপনারা আসেন, আমাদের প্রায় 31 স্কোয়ার শোরুম। আমাদের কিন্তু এইভাবে এদিকে একটু দেখেন, আমাদের কিন্তু ব্যাপক স্যানিটারি প্রোডাক্ট আছে, ব্যাপক স্যানিটারি প্রোডাক্ট, স্যানিটারি ব্যাপক প্রোডাক্ট আছে জি।
মানে টাইলসের পাশাপাশি স্যানিটারির হিউজ পরিমাণ আইটেম আছে এখানে। এই যে এখানেও দেখুন।
তো আমরা বলবো যে আপনারা আসেন, দেখেন, প্রোডাক্ট কিনেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো যদি আপনাদের রিজিকে থাকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।